স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু ইতিমধ্যে তোমাদের এডমিশন জার্নি শুরু করেছো এবং তোমরা অনেকজন আমাকে প্রশ্ন করতে ভাই আমি এখনো এডমিশন জার্নি শুরু করি নাই, তো আমি কিভাবে আমার এডমিশন জার্নি শুরু করব এই বিষয়ে একটু যদি কথা বলতেন। অনেকজনেই কিন্তু মেসেঞ্জারে দিয়েছে। তো আমি তোমাদের ভাবলাম যে একটা ভিডিও করে তোমাদের এই বিষয়ে কথা বলি। এক নম্বর যদি কথা বলি, তুমি কি স্বপ্ন দেখতেছো যে তুমিও পাবলিকিয়ান হবে? যদি তুমি স্বপ্ন দেখা দাও যে পাবলিকিয়ান হবে, তাহলে আমি মনে করি তোমার এখনই শুরু করার সময়। তাহলে তুমি শুরু করবে কিভাবে? তোমাকে প্রথম যে কাজটা করতে হবে, টার্গেটটা ফিক্স করতে হবে। অর্থাৎ তুমি কোন কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবা এবং সেই বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি কিভাবে শুরু করবা, কিভাবে শুরু করবা, তোমাকে অবশ্যই একটা কম্বাইন্ড প্রিপারেশন নিতে হবে। যেমন যদি আমি কথা বলি রাজশাহী ইউনিভার্সিটি, ঢাকা বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে, সেখানে দেখতে পারবা যে বাংলা এবং ইংলিশ যে রয়েছে সেই প্রিপারেশনটা কিন্তু সেম নিতে হবে। দুই নাম্বার যে বিষয়টা বলবো, যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে ওই বিশ্ববিদ্যালয়ের রাস্তা কিন্তু তোমাকে চিনতে হবে। এখন রাস্তা বলতে কি বুঝালেন ভাইয়া? আমি তোমাকে বলবো যে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সম্পর্কে তোমাকে অবশ্যই ধারণা থাকতে হবে। এখন যদি তোমার প্রশ্ন ধারণা যদি না থাকে, তুমি দেখতে পারবা যে বিগত বছর অর্থাৎ এই লাস্ট এক বছরের মধ্যে মোটামুটি সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি যে প্রস্তুতির যে প্রশ্নগুলো রয়েছে চেঞ্জ হয়ে গেছে। তো তোমাকে লাস্ট দুই থেকে তিন বছর যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে সেটা তুমি শুরু করো। এবং পরে যে বিষয়টা আমি কথা বলবো, অবশ্যই একটা রুটিন মাস্ট থাকতে হবে। তোমার যদি রুটিন না থাকে তাহলে হচ্ছে তুমি হচ্ছে যে মানে তোমার প্রিপারেশনটাই তুমি বুঝতে পারবে না। অর্থাৎ তোমাকে রুটিন অনুযায়ী কিন্তু এখানে আগাতে হবে। সেটা তুমি সকালে কি পড়বা, বিকালে কি পড়বা বা রাতে কি পড়বা, সেই বিষয়ে সেই বিষয়েও কিন্তু তোমাকে ধারণা থাকতে হবে। মনে করো অ্যাডমিশন জার্নির মধ্যে আমি সবচেয়ে বেশি গুরুত্ব যেটা কথা বলি সেটা হচ্ছে যার দিন মানে শুরু হয় সকালে তার প্রিপারেশন কিন্তু অনেক অংশে বেশি ভালো হয়। তাহলে তোমার কিভাবে প্রিপারেশন শুরু করবা? মনে করো তুমি সাতটা থেকে নয়টা পর্যন্ত তোমার যে মুখস্থ পাঠগুলো রয়েছে ইংলিশের বা বাংলার সেগুলো তুমি পড়ে ফেললা। দুপুরে তুমি যে দশটা থেকে একটা পর্যন্ত বা সাড়ে বারোটা পর্যন্ত তুমি ইংলিশটা দেখলা, গ্রামাটিক্যাল পার্ট দেখলা। এরকম ভাবে কিন্তু তোমাকে অবশ্যই একটা রুটিন তৈরি করতে হবে যদি তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও। তিন নাম্বার যদি কথা বলি, সেটা জানো কি? সেটা হচ্ছে তোমার ধারাবাহিকতা থাকতে হবে। দেখো এখন কিন্তু তিন থেকে চার মাস সময়টা রয়েছে। এখন যদি তুমি একদিন পড়ো আরেকদিন না পড়ো তাহলে কিন্তু তোমার জন্য পাবলিক বিশ্ববিদ্যালয় না বা তুমি কোনো কাজেই সফল হতে পারবে না। সেটা এডমিশন টেস্টে হোক বা তুমি যে কোনো ভবিষ্যতে হয়তো বা চাকরির প্রিপারেশন নেবা, ওইখানে যদি তোমার ধারাবাহিকতা না থাকে তুমি কোথাও তুমি কিন্তু সফল হতে পারবে না। তো তোমাকে বলবো তুমি যদি এডমিশন জার্নিতে টিকে থাকতে চাও এবং পাবলিক জ্ঞান হতে চাও তোমাকে অবশ্যই ধারাবাহিকতা রক্ষা করতে হবে। আর যেটা হবে লাস্টের দিকে যেটা হয় যে অনেক জনের হতাশা হয়ে যাও বা হতাশ হয়ে যাও, এখন আমি কি করবো এখন কি করবো। দিন শেষে এটা মনে রাখিও, যারা এডমিশন টেস্ট দিয়েছে তাদের মধ্যে হতাশা আসে, কিন্তু এই হতাশাকে যারা শক্তিতে রূপান্তর করতে পারে দিন শেষে তারাই কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। এবং তোমাকে একটা কথা বলবো, যারা এডমিশন প্রিপারেশন নিচ্ছ একটা কথা মনে রাখিও, এই চার থেকে পাঁচ মাস যে সময়টা থাকবে এর সাথে সাথে কিন্তু তোমরা শুধু প্রিপারেশন নিচ্ছ না, তোমরা শুধু স্বপ্ন দেখতেছো না, তোমার পিতামাতার স্বপ্নটা দেখতেছে। তো তোমার পিতামাতার যদি স্বপ্নটা পূরণ করতে চাও, আমি মনে করি এই তিন থেকে চার মাস সময়টাকে তুমি কাজে লাগাবা এবং তোমার পিতামাতার মুখে তুমি সেই হাসিটা ফোটাবা। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। সকলকে বলবো তোমরা যারা পেজ থেকে দেখবা ফলো করে রাখো এবং ইউটিউব থেকে দেখলে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।